আমাদের মোট ছয়টা ঘানি, আর এই ঘানি ভাঙানো তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আমাদের ছয়টা ঘানি, আর এই ঘানির সাহায্যে যেই তেলগুলো উৎপাদন হয় সেগুলো আপনাদের মাঝে সরবরাহ করি। আর এই ঘানি ভাঙানো সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য, আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। কিভাবে আমাদের ঘানিগুলো ঘুরছে, আর এই ঘানির তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। যাদের তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।